Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বেশ কয়েকদিন আগে আমি আপনাদেরকে DRAGONZ Land নামে এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটি শেয়ার করেছিলাম। তো যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন তারা অবশ্যই কিন্তু এখান থেকে একটা ওয়ালেট কানেক্ট করার ফাংশন আছে, আপনি এখানে অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। আর যারা এখনও প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন নাই ভাই, অতি দ্রুত প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেন, কেননা প্রজেক্টটা কিন্তু খুবই একটা স্ট্রং প্রজেক্ট এবং এখান থেকে 100%-ই কিন্তু একটা পেমেন্ট পাবো বলে আমি আশাবাদী, ঠিক আছে। খুবই ভালো প্রজেক্ট, মিস করলে আপনার লস হবে আর কাজ করলে আপনার লাভ হবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটাতে কীভাবে কী কাজ করবেন এবং পার্টিসিপেট করবেন এবং এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন আমি আপনার সাথে শর্টকাটে দেখা দিচ্ছি। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার আগে আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলটাও একটু হালকা দেখাই দিচ্ছি। তো দেখেন এই যে DRAGONZ Land, এই প্রজেক্টটা কিন্তু একেবারে ব্লু টিক মার্ক করা একটা ভেরিফাইড টুইটার চ্যানেল এবং এখানে কিন্তু অলরেডি 241কে কমিউনিটি আছে, ঠিক আছে। এবং এই প্রজেক্টটা মূলত তারা কাজ করবে কিন্তু Venom Blockchain আন্ডারে, ঠিক আছে। একেবারে ইউনিক প্রজেক্ট এবং খুবই স্ট্রং প্রজেক্ট, কোনোভাবে মিস করা যাবে না। যারা দীর্ঘদিন যাবত কাজ করতেছেন তারা অবশ্যই কিন্তু এখানে কন্টিনিউসলি কাজ করে যাবেন। আর এখানে আজকে বেসিক্যালি ওয়ালেটটা কানেক্ট করবেন কীভাবে আমি আপনার সাথে সেই জিনিসটা দেখা দিচ্ছি, ঠিক আছে। তো যাক বন্ধুরা, শুরুতেই আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার টেলিগ্রাম চ্যানেলে। হ্যাঁ, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে পিনপুট চেক করে অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ mining apps and airdrop list এখানে আসবেন, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান দেখেন আমি কিন্তু একটা কথা লিখেছি, click for lucky 7 mining apps list 1 থেকে 7। আপনি এখান থেকে 2 নম্বর আছে, আজকে আপনি এখান থেকে 2 নম্বর আছে, 2 একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো 2 ক্লিক করার সাথে সাথে দেখেন এই যে লাকি 7 কোটিপতি হওয়ার শেষ সুযোগ এখানে চলে আসবে। তো এখানে আসার সাথে সাথে যে মুন বিএক্স, এটা কিন্তু বাইন্যান্সের, এটা কিন্তু বাইন্যান্সের, তারপর এক্স কুকন, এটা কিন্তু কুকন এক্সচেঞ্জের, সাইড কিক ফ্যাং, এটা কিন্তু বাইন্যান্সে ইনভেস্ট করছে, টাদামিনি এটা কিন্তু টেলিগ্রামের, ঠিক আছে। ভেন্দা হেড এটা হিরো, এটা কিন্তু খুবই ভালো প্রজেক্ট। তো যাক, এখান থেকে দেখেন এই যে একটা অপশন আছে DRAGONZ Land, আপনি এখান থেকে DRAGONZ Land এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা এখানে নিয়ে আসবে, ঠিক আছে। এখানে দেখেন এই যে বড় আকার কিন্তু একটা ড্রাগনের ডিম আছে। আমার কাছে খুবই ভালো লাগছিল প্রজেক্টটা। আমি আপনাদের সাথে যখন এখানে 55.8K community ছিল তখন কিন্তু শেয়ার করছি, এখন কিন্তু 200 প্লাস, ঠিক আছে। আর প্রজেক্টটা শেয়ার করেছিলাম 16 জুন। তো যাই হোক, এখান থেকে একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিন্তু এই জয়েন লিঙ্ক আছে, এই জয়েন লিঙ্ক থেকে পার্টিসিপেট করবেন। আর এখানে কিন্তু আমি আপনাদেরকে ওয়ালেট কানেক্ট করার প্রসেসের ভিডিও দিয়ে রাখবো, ঠিক আছে। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে এই যে জয়েন লিঙ্ক আছে, আপনি সরাসরি জয়েন লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন লিঙ্ক। তো জয়েন লিঙ্কে ক্লিক করার সাথে সাথে স্টেপ বাই স্টেপ আপনি কিন্তু মাইনিং অ্যাপসটা ওপেন করবেন। যারা নতুন তারা অবশ্যই আগে পার্টিসিপেট করে নেবেন, আর যারা পুরাতন তারা সরাসরি কিন্তু মাইনিং অ্যাপসটা ওপেন করবেন। ওই আগের ভিডিও দেখলে এখানে কীভাবে কী কাজ করতে ওই ভিডিওতে বলা আছে, ঠিক আছে। তো যাই হোক, আমি এখান থেকে ব্যাক করার সাথে সাথে কিছু কয়েন আমাকে দিছে। তো দেখেন আমার কিন্তু এখানে এতগুলো ব্যালেন্স আছে, ঠিক আছে। তো এখন ফাইনালি কীভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন, তো ওয়ালেটটা কানেক্ট করার জন্য এখান থেকে দেখেন একটা অপশন আছে টাস্ক, আপনি সরাসরি টাস্কে ক্লিক করুন, ক্লিক টাস্ক। টাস্কে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। এখান দেখেন কি বলছে নিউ, দেখেন কানেক্ট ভেনাম ওয়ালেট Airdrop, ঠিক আছে। আপনি কি এখান থেকে যে কানেক্ট ভেনাম ওয়ালেট Airdrop আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি কি করুন, এখান থেকে এই যে কানেক্ট ওয়ালেট, সরাসরি কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে পেজটা একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে আপনাকে সরাসরি এরকম গুগল প্লে স্টোর নিয়ে যাবে, ঠিক আছে। এই যে Venom Blockchain ওয়ালেট, আপনি এখান থেকে এই ওয়ালেটটা ডাউনলোড করবেন। এই ওয়ালেটটা কিন্তু অলরেডি 1 মিলিয়ন মানুষের ডাউনলোড করে কাজ করে, ঠিক আছে। খুবই ভালো একটা মানে ওয়ালেট। তো যাই হোক, আপনি এখান থেকে ইনস্টলটা ক্লিক করুন, ক্লিক ইনস্টল। তো ইনস্টলে ক্লিক করার সাথে সাথে অ্যাপসটা ডাউনলোড হবে। তো ডাউনলোড করার পর এখান থেকে ওপেনে ক্লিক করুন। তো ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু পেজটা লোড নেবে, ঠিক আছে। তো লোড নেওয়ার সাথে সাথে দেখেন কি বলছে, welcome to Venom wallet. আপনি এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করুন, ঠিক আছে। তো যাদের আসলে অ্যাকাউন্ট নাই তারা এখানে নতুনভাবে ক্রিয়েট করবেন, আর যাদের আগে থেকে আছে তারা কিন্তু আগে রিকভারি ওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এখানে একটা কথা বলি, এর পরবর্তীতে যে সমস্ত পেজগুলো আসবে সেই পেজগুলোর আসলে কোনো প্রকার স্ক্রিনশট রাখা যায় না, ঠিক আছে। এখানে আসলে ওয়ালেটটা এতই সিকিউর, সেখানে কিন্তু কোনো প্রকার স্ক্রিনশট তারা রাখতে দেয় না, ঠিক আছে। যার কারণে আমি আপনাদের সাথে ফুল প্রসেসটা দেখাইতে পারবো না। আপনারা শুধুমাত্র এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে যে 12টা রিকভারি ওয়ার্ড দেবে সেই 12টা ওয়ার্ড কিন্তু ভালো করে খাতায় সংরক্ষণ করে রাখবেন। তারপর ওইখান থেকে তারা কিছু ওয়ার্ড আপনাকে মানে সিরিয়াল বাই দিতে বলবে, সেই ওয়ার্ডগুলো আপনাকে নাম্বার অনুযায়ী বসিয়ে আপনি ওয়ালেটটা ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, ফাইনালি আপনার সামনে যখন এরকম আসবে তো আপনি এখান থেকে সিলেক্টে ক্লিক করুন। তো সিলেক্টে ক্লিক করার সাথে সাথে এখানে আমি কিন্তু আমার ওয়ালেটের ভিতরে চলে আসি, ঠিক আছে। অনেকগুলো পেজ আমি কিন্তু আপনাদেরকে দেখাইতে পারি না, কারণ ওইগুলো স্ক্রিনশট রাখা যায় না, ঠিক আছে। এটা কিন্তু খুবই সিকিউর একটা ওয়ালেট। তো ফাইনালি আপনার যখন এরকমই চলে যাবে, তো এখান থেকে আপনি এখন কি করবেন, এখান থেকে আপনি চলে যাবেন আপনার মাইনিং অ্যাপসের ভিতরে। দেখেন আমি কিন্তু আবার টু মাইনিং অ্যাপসের ভিতরে চলে আসছি, ঠিক আছে। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে পেজটা একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি এখান থেকে এই যে কানেক্ট ওয়ালেট এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এই যে কানেক্ট এটা ক্লিক করুন। তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে অ্যাড্রেসটা শো করবে, ঠিক আছে। তো ফাইনালি এখান থেকে আপনি চলে যাবেন আপনার মাইনিং অ্যাপসের ভিতরে। দেখেন আমি কিন্তু এখান থেকে আবার টু মাইনিং অ্যাপসের ভিতরে চলে আসি। তো এখন আপনি কি করবেন, এখান থেকে যে ভেরিফাইতে ক্লিক করুন। ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে দেখেন উপরে তারা কি বলছে, টাস্ক কমপ্লিট you receive 25 diamond. অর্থাৎ এখানে আপনার ওয়ালেটটা কানেক্ট করার সাথে সাথে আপনার কিন্তু 25টা ডায়মন্ডও দেবে। তো তারপর যদি আপনি এখান থেকে স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করতে করতে নিচে দেখেন আমার কিন্তু এই যে কানেক্ট ভেনাম ওয়ালেট Airdrop, এখানে কিন্তু এটা ডিসেবল হয়ে গেছে, অর্থাৎ আমার কিন্তু ওয়ালেট কানেক্টটা করা হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখানে যে সমস্ত সোশ্যাল টাস্ক আপনি কিন্তু এগুলো করে নেবেন। এগুলো আসলে আমার কিছু কিছু বাকি আছে, আমি এগুলো পরবর্তীতে করে নেবো, আপনারা কিন্তু এখান থেকে করে নেবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু আরও একটা টাস্ক তারা চলে আসে, এই যে প্লে টন স্কোর, তারপরে যে জয়েন্ট নমিস চ্যানেল, ঠিক আছে। আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে নমিস চ্যানেল এটাতে জয়েন করে নেবেন, ঠিক আছে। এখান থেকে জয়েনে ক্লিক করুন, জয়েনে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু অবশ্যই এটাতে জয়েন করে নেবেন, ঠিক আছে। জয়েন করার পর এখান থেকে একটা লাইক দিয়ে দেবেন, ঠিক আছে। তো লাইক দেওয়ার পর এখান থেকে আপনি এখানে চলে আসবেন। তারপর এখান থেকে আপনি ভেরিফাইতে ক্লিক করুন। তো ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। অবশ্যই নমিস চ্যানেল এটাতে জয়েন করে নেবেন। আর এখান থেকে দেখেন কি বলছে প্লে টন স্কোর, আপনি এখান থেকে টন স্কোরটা নিতে পারেন। টন স্কোর নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই মানে টন কয়েন গ্যাস ফি থাকতে হবে, ঠিক আছে। তো এটা আমি এখন আর দেখাচ্ছি না, এগুলো আপনারা করে নেবেন, মানে টনের সাথে মানে কয়েন একটা করলেই হয়ে যাবে। তারপর এখান থেকে যদি ফ্রেন্ডসে ক্লিক করেন, ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে আপনার রেফার কোডটা ফ্রেন্ডসে শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে র্যাঙ্কে যদি ক্লিক করেন, তো র্যাঙ্কে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে এই যে পাওয়ারটা আপনি পারলে বাড়াবেন, ঠিক আছে। পাওয়ারটা বাড়াইতে পারলে আপনার কিন্তু ভালো হবে। আর পাওয়ারটা বাড়াইতে হলে কী করতে হবে আপনাকে, দেখেন এখানে কিন্তু তারা বলেছে claim cards and rank up, the power value is the sum of users card status multiple by the dragon level. অর্থাৎ আপনি যদি এখান থেকে লেভেল আছে না, এই লেভেলটা যদি আপনি বাড়াইতে চান, এখানে কিন্তু আমার লেভেল 9 আছে, ঠিক আছে। আর এখানে লেভেলটা বাড়ানোর পাশাপাশি আপনি যদি এখান থেকে এই যে পাওয়ারটা বাড়ান সেক্ষেত্রে কিন্তু আপনার মাইনিংটা ভালো হবে, ঠিক আছে। এখানে এই যে কার্ড আছে, আপনি যদি কার্ডে ক্লিক করেন তো কার্ডে ক্লিক করার সাথে সাথে এখানে বিভিন্ন প্রকার কার্ড আছে, আপনি এখান থেকে এই কার্ডগুলো আপগ্রেড করবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে কোনো একটা কার্ড। আপনি যদি এখান থেকে বাই কার্ড এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে গো অ্যাহেড এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কার্ডটা এখান থেকে কিন্তু আস্তে আস্তে বাই হবে, এখান থেকে কিন্তু আস্তে আস্তে ডাউন হবে। এখানে কিন্তু আপনাকে 3/8 অর্থাৎ 8/8 করতে হবে, ঠিক আছে। এখান থেকে আপনি আবার গো অ্যাহেড করবেন, তারপর এখান থেকে আপনি আবার যদি ক্লিক করেন তো এখানে আবারটা ক্লিক করার সাথে সাথে এখানে আবার যেটা ক্লিক করেন তো এখান থেকে আপনি যদি আবারটা ক্লিক করেন তো আবারটা ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এই কার্ডটা বাই হয়ে গেছে, ঠিক আছে, ওয়েল ডান হয়ে গেছে। এভাবে কিন্তু আপনি কার্ডটা এখান থেকে ফাইনালি এই যে ক্লাইম কার্ডে ক্লিক করেন তো ক্লাইম কার্ডে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু কার্ডটা ক্লাইম হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কী হবে, আপনার যে র্যাঙ্কিং আছে সেই র্যাঙ্কিংটা কিন্তু বাড়তে থাকবে, ঠিক আছে। তো র্যাঙ্কিংটা আসলে বাড়ে কিনা আমি একটু দেখেছি। আমি যদি এখানে র্যাঙ্কে ক্লিক করি তো র্যাঙ্কে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এই পাওয়ারটা বেড়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি এই পাওয়ারটা বাড়াবেন, পাওয়ারটা বাড়ালে কিন্তু আপনার ভালো হবে। এখানে দেখেন অনেকে কিন্তু পাওয়ারগুলো বাড়ায় নিয়েছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি কার্ডগুলো দিয়ে আপনার পাওয়ারটা বাড়াবেন, ঠিক আছে। আবার এই কার্ড বাই করতে হলে কিন্তু আপনাকে পর্যাপ্ত পরিমাণে এখানে ডায়মন্ড থাকতে হবে। আপনি যদি ডায়মন্ড এটা ক্লিক করেন তো ডায়মন্ডে ক্লিক করার সাথে সাথে দেখেন এই যে ডায়মন্ড কিন্তু আপনাকে আবার বাই করতে হবে, ঠিক আছে। এখানে আসলে অনেকটা সিস্টেম আছে, আসলে প্রজেক্টটা অনেকটা ভালো একটা প্রজেক্ট, ঠিক আছে। এখানে কিন্তু আপনাকে দেখেন এই যে 50টা ডায়মন্ড সমান সমান টেলিগ্রামের 50 স্টার দিয়ে আপনাকে কিন্তু 50টা ডায়মন্ড কিনতে হবে, ঠিক আছে। বুঝতেই পারছেন ব্যাপার স্যাপার আছে। আপনি কিন্তু এখানে 100 ডায়মন্ড নিতে হলে 100 স্টার দিতে হবে, আর 100 স্টারের দাম আছে কিন্তু প্রায় $2 $3, ঠিক আছে। তো যাই হোক, আসলে প্রজেক্টটা খুবই একটা ইউনিক প্রজেক্ট, যারা মিস করতেছেন তারা আফসোস করা লাগবে, আর যারা আসলে মানে কাজ করতেছে তারা ভালো কিছু পাবেন, ঠিক আছে। আর আপনি যদি পারেন এখান থেকে কার্ডটা আপগ্রেড করবেন তাহলে কিন্তু আপনার এখান থেকে র্যাঙ্কিংটা বাড়বে, ঠিক আছে। হয়তো বা র্যাঙ্কিংটা ভালো থাকলে আপনার এখান থেকে মাইনিং স্পিডটা ভালো হবে, কিংবা পরবর্তীতে Airdrop ও ভালো দিতে পারে, এরকম কোনো মানে সিস্টেম তারা নিয়ে আসতে পারে। আসলে এগুলো এখনও জানি না সঠিকভাবে। তো আপনার সর্বশেষ কথা হলো প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন এবং কাজ করেন, এখান থেকে আপনারা এই ড্রাগন এই পয়েন্টগুলো নিতে থাকেন, ঠিক আছে। আর এখানে কিন্তু একটা অপশন আছে যে বুস্টার আছে, আপনি যদি বুস্টার আছে ক্লিক করেন তো বুস্টার আছে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ফ্রি এনার্জি আছে, ফ্রি এনার্জি এখান থেকে নিয়ে আপনি এখান থেকে একবার জন্য ফ্রি নিতে পারবেন, ঠিক আছে। খুব সম্ভবত মানে এখানে কিন্তু 1 ঘন্টা পর পর আপনি নিতে পারেন, দিনের ভিতর 3 বার, ঠিক আছে। এখান থেকে আমার কিন্তু এনার্জি হয়ে গেছে, আপনি এখান থেকে ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা কিন্তু খুব একটা স্ট্রং প্রজেক্ট, কেউ মিস করে না। তো যাই হোক, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইউটিউবে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।